প্রেগনেন্সিতে রোজা রাখতে চাইছেন, এই সময় কি কি খাওয়া প্রয়োজন, কি কি খাওয়া প্রয়োজন নয়, কোন খাবারগুলি খেলে বাচ্চার ক্ষতি হতে পারে এবং আপনার ক্ষতি হতে পারে, এই বিষয়গুলি অবশ্যই জানা রাখা প্রয়োজন। দেখুন, প্রেগনেন্সিতে প্রত্যেকে রোজা রাখতে চাইছেন, তবে সাধারণত কারা রোজা রাখতে পারবেন, কারা রোজা রাখতে পারবেন না, এই বিষয়ে আমার চ্যানেলে একটি ভিডিও শেয়ার করা আছে, অবশ্যই দেখে নেবেন। সাধারণত আজকের ভিডিওতে যেটা বলবো যে এই সময় কী কী খাওয়া উচিত, কী কী খাওয়া উচিত নয়, কোন খাবারগুলি খেলে আপনার বাচ্চার ক্ষতি হতে পারে এবং কোন কোন বিষয়গুলি অবশ্যই মনে রাখা প্রয়োজন এই সময়, পুরোটাই কিন্তু ডিটেলসভাবে আলোচনা করব আপনাদের সাথে। অবশ্যই ভিডিওটি কিন্তু প্রচণ্ড পরিমাণে হেল্পফুল এবং ইনফরমেটিভ হতে চলেছে প্রত্যেকটা প্রেগনেন্সি মাদারের জন্য। তার জন্য ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন এবং অবশ্যই ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। তো চলুন ভিডিও মূল বিষয়ে যাওয়া যাক। তো সাধারণত প্রেগনেন্সিতে রোজা, দেখুন এটি কিন্তু পুরোটাই আপনার উপর ডিপেন্ড করে এবং যারা রোজা রাখতে পারবেন তারা অবশ্যই রোজা রাখুন, কারণ আমি মনে করি যে এই স্পিরিচুয়াল যে জিনিসগুলো রয়েছে সেগুলো কিন্তু স্বাভাবিকভাবে আমাদের মনকে কিন্তু শান্তি দেয়। আর প্রেগনেন্সির সময় বিশেষত প্রত্যেকেই কিন্তু স্বাভাবিকভাবে মনের শান্তির জন্য, মনের প্রশান্তির জন্য কিন্তু ঈশ্বর বা আল্লাহর আরাধনা একটু বেশি করতে চান। তো স্বাভাবিকভাবে এই সময় যারা রোজা রাখতে সক্ষম, যারা রোজা রাখতে পারবেন তারা অবশ্যই রাখুন। এবার আছে সাধারণত যারা রোজা রাখছেন তারা কোন কোন বিষয়গুলো মনে রাখবেন, কি কি খাবার খাবেন, কি কি খাবার খেলে বাচ্চার ক্ষতি হতে পারে। সাধারণত প্রেগনেন্সি এই সময় রোজা মানে স্বাভাবিকভাবে এই সময় খাবারের সময়টি কিন্তু অত্যন্ত কম, আর এই খাবারের পরিমাণ যদি কমে যায় স্বাভাবিকভাবে আপনার বাচ্চার ক্ষেত্রে কিন্তু বিশেষভাবে প্রভাব ফেলবে, মানে বাচ্চার গ্রোথ বা ডেভেলপমেন্ট কিন্তু কমে যেতে পারে। তো স্বাভাবিকভাবে বাচ্চার গ্রোথ বা ডেভেলপমেন্ট কমে গেলে কিন্তু আপনার ক্ষেত্রে অনেক বড় ক্ষতি হতে পারে। তো বিশেষত রোজা রাখাকালীন সময়ে সেহেরি এবং ইফতারে কী কী খাবার খাচ্ছেন সেই বিষয়গুলো কিন্তু অবশ্যই জেনে রাখা প্রয়োজন এবং কী কী খাবার অবশ্যই খাওয়া প্রয়োজন। তো প্রথমেই আছে সাধারণত সেহেরি। দেখুন, প্রথমত আমরা সেহেরি করি এবং এই সেহেরির সময় বিশেষত বেশিরভাগ প্রেগনেন্সি মাদার রয়েছেন যারা কিন্তু খেতে পারেন না, স্বাভাবিকভাবে এই সময় তেমন খাওয়া যায় না। আবার অনেকেই রয়েছেন যারা কিন্তু খুব বেশি খেয়ে ফেলেন, এই সময় বেশি খাবার খেতে যাবেন না এবং কোনো ধরনের তৈলাক্ত, কোনো ধরনের রিচ খাবার কিন্তু খেতে যাবেন না। এই সময় যেটা করবেন যে অবশ্যই বাড়ির যে নর্মাল খাবারগুলো রয়েছে, মানে ডাল, ভাত, এছাড়াও কোনো ধরনের শাকসবজি, একটি মাছ, এগুলো কিন্তু খাবেন। এছাড়াও ইফতার এবং সেহরি দুটোতেই কিন্তু অবশ্যই দুধের তৈরি কোনো জিনিস বা দুধ অবশ্যই রাখবেন, কোনো ধরনের ফলমূল রাখবেন এবং খেজুর অবশ্যই রাখবেন। তাছাড়াও এই সময় বিশেষত বিভিন্ন ধরনের যে শাকসবজি রয়েছে, যে সিজনাল ফ্রুটস রয়েছে, সেগুলো কিন্তু অবশ্যই খাবেন। এবারে সাধারণত অনেকে রয়েছেন যারা সকালবেলা কিন্তু ভাত খেতে পারেন না, তারা অবশ্যই যেটা করবেন যে দই চিরা খেয়ে নিতে পারেন, দুধ চিরা খেয়ে নিতে পারেন, এছাড়াও সাবু খেয়ে নিতে পারেন, কেউ কেউ বার্লি খেয়ে নিতে পারেন। এগুলো স্বাভাবিকভাবে আপনার শরীরে কিন্তু প্রচুর পরিমাণে প্রোটিন দেয়, এই বিশেষ জিনিসগুলো কিন্তু খেতে পারেন।
তাছাড়াও এবারে অনেকক্ষণ ধরে আপনি খাবেন না কিছু, আপনার পেট কিন্তু যথেষ্ট সময় ধরে খালি পেটে থাকছে। তারপরে সময় আসলো ইফতারের সময়, এবং ইফতারে কিন্তু অনেক প্রেগনেন্সি মাদার মনে করেন যে এবারে অনেক খাবার খাবো, অনেক সময় ধরে খাইনি। এই সময় এই ভুলটি কিন্তু অনেক বড় ক্ষতি করতে পারে। আপনার ক্ষেত্রে গ্যাসের সমস্যা, অম্বলের সমস্যা, বুক জ্বালার সমস্যা কিন্তু সৃষ্টি করতে পারে। তো স্বাভাবিকভাবে এই সময় বেশি পরিমাণে খাবার একবারে খাবেন না। এই সময় যেটা করবেন, হালকা পরিমাণে খাবার খাবেন এবং অবশ্যই জল খাবেন এবং তার ঠিক 1 থেকে 1.5 ঘন্টা পরে ফলমূল খাবেন। সিজনাল যে ফ্রুটসগুলোর কথা বললাম, বিভিন্ন ধরনের টাটকা টাটকা ফল কিন্তু অবশ্যই খাবেন। তার মধ্যে যেটা বলবো, আপনারা সকলেই জানেন আনারস, পেঁপে এবং পেয়ারা কিন্তু অবশ্যই অ্যাভয়েড করে চলবেন। তার মধ্যে যেটা করতে পারেন যে আপেল, নাশপাতি, বেদানা অবশ্যই খেয়ে নেবেন। এগুলো কিন্তু আপনার শরীরকে যথেষ্ট প্রোটিন দেয়। তাছাড়া ফলিক অ্যাসিড, আয়রন এগুলো কিন্তু প্রচুর পরিমাণে দেয়, যেটি আপনার বাচ্চার ডেভেলপমেন্টেও অনেকটাই সাহায্য করে। এবার আসি সাধারণত তার ঠিক কিছুক্ষণ পরে কোনো ধরনের স্যুপ খেয়ে নেবেন, ভেজিটেবল স্যুপ হোক বা চিকেন স্যুপ হোক, যেটি কিন্তু আপনাকে যথেষ্ট পরিমাণে একটু প্রোটিন দিবে, তার সঙ্গে সঙ্গে কিন্তু আপনার শরীরকে বেশ এনার্জেটিক দিবে। তার সঙ্গে আপনিও কিন্তু ভালো থাকবেন, আপনার বাচ্চাও কিন্তু ঠিকঠাকভাবে ডেভেলপমেন্ট হতে পারবে। এবং ঠিক ঘুমোতে যাওয়ার আগে যেটা করবেন সেটি হলো এক গ্লাস দুধ খাবেন, বা দুধ খেতে না পারলে একটি ডিম খাবেন। ইফতার এবং সেহরিতে অবশ্যই একটি ডিম রাখবেন, যেটি কিন্তু আপনাকে প্রচুর পরিমাণে প্রোটিন দিবে এবং যেটি কিন্তু আপনার বাচ্চাকেও যথেষ্ট পরিমাণে বৃদ্ধিতে সাহায্য করবে। এই বিশেষ জিনিসটি খেয়াল রাখবেন। তাছাড়াও এই সময় জলের যে মাত্রাটি রয়েছে, মানে ইফতার এবং সেহরিতে যে জলের মাত্রাটি রয়েছে সেটি অন্ততপক্ষে 3 থেকে 3.5 লিটার হচ্ছে কিনা সেটি কিন্তু বিশেষভাবে খেয়াল রাখবেন। কারণ জলের মাত্রা কমালে বাচ্চা কিন্তু অনেক রকমের সমস্যার সম্মুখীন হতে পারে এবং আপনার শরীরেও কিন্তু অনেক রকমের সমস্যা দেখা দিতে পারে। তো অবশ্যই জলের মাত্রাটি কোনো মতেই কম করা চলবে না। তাছাড়া ইফতার এবং সেহরিতে কোনো ধরনের ফলের জুসও, ফলের রসও কিন্তু খেতে পারেন। এগুলো কিন্তু যথেষ্ট পরিমাণে আপনাকে সাহায্য করবে। দেখুন, প্রেগনেন্সির সময় রোজা যারা রাখছেন, ইফতার এবং সেহরিতে প্রতিদিনের যে খাবারটি রয়েছে সেটিতে অবশ্যই high protein, high calcium, fibre, তার সঙ্গে ভাইটামিন ডি, ভাইটামিন সি এগুলো রয়েছে কিনা সেগুলো কিন্তু অবশ্যই দেখে নেবেন। দেখুন, নিজে খাবারটি না গুছাতে পারলে অবশ্যই কোনো ডাক্তারের কাছে গিয়ে কিন্তু এই খাবারটি সাজিয়ে নেবেন এবং এই অনুযায়ী কিন্তু খাবারগুলো কিন্তু অবশ্যই খাবেন। প্রতিদিনের খাবারে যে প্রোটিন রয়েছে সেটি ঠিকঠাকভাবে আপনার শরীরে যাচ্ছে কিনা বিশেষভাবে খেয়াল রাখবেন। শুধু খেলেই হলো না, এই খাবারগুলি আপনার বাচ্চার ক্ষেত্রে ডেভেলপমেন্টে সাহায্য করছে কিনা সেটি কিন্তু বিশেষভাবে খেয়াল রাখবেন। বেশি রিচ জাতীয় খাবার কিন্তু খাবেন না, এগুলো আপনার বাচ্চাকে বৃদ্ধিতে সাহায্য করে না, বরং আরও ক্ষতি করে। এবারে সাধারণত আসি যে এই রোজা রাখছেন, রোজা রাখাকালীন সময়ে বিশেষত বাচ্চার যে ওজনটি রয়েছে সেটি ঠিক সময়ে ঠিকঠাকভাবে বৃদ্ধি পাচ্ছে কিনা সেটি কিন্তু বিশেষভাবে খেয়াল রাখবেন। তার জন্য অবশ্যই এই সময় একটি আল্ট্রাসাউন্ড করে নেবেন এবং আল্ট্রাসাউন্ডে বাচ্চার ওজনটি ঠিক সময় ঠিকঠাক আছে কিনা সেটি কিন্তু অবশ্যই ডাক্তারবাবুর কাছ থেকে জেনে নেবেন। এবারে আসি সাধারণত এই সময় কোনো ধরনের স্ট্রেস বা টেনশন কিন্তু করবেন না। এই সময় বেশি পরিমাণে হাসি খুশি থাকবেন, আনন্দে থাকবেন। আরেকটি যে বিষয়টি হলো সেটি হলো ঘুম। বিশেষত এই সময় অনেক প্রেগনেন্সি মাদার থাকেন যারা কিন্তু রোজা রাখাকালীন সময়ে বেশি ঘুমোতে পারেন না, অনিদ্রার সমস্যা হয়ে যায়।
এই সময় দিনে অন্ততপক্ষে 8 থেকে 9 ঘন্টা ঘুমোচ্ছেন কিনা সেটা কিন্তু বিশেষভাবে খেয়াল রাখবেন, কারণ এই সময় ঘুমের পরিমাণ কমে গেলে আপনার বাচ্চার ডেভেলপমেন্টেও কিন্তু অনেক যথেষ্ট প্রভাব ফেলবে। তার জন্য রাতে 10টার আগে অবশ্যই ঘুমাবেন এবং 3টায় যেটা উঠে যাচ্ছেন সেটা উঠে যান, কিন্তু দিনে আবার 1 থেকে 2 ঘন্টা অবশ্যই ঘুমাবেন। তাহলে কিন্তু আপনিও রেস্ট পাচ্ছেন, আপনার শরীরও রেস্ট পাচ্ছে এবং আপনার বাচ্চাটিও রেস্ট পাচ্ছে। এক্ষেত্রে বাচ্চার ডেভেলপমেন্টও ঠিকঠাকভাবে হবে। এই বিশেষ জিনিসটি খেয়াল রাখবেন। এবং রোজা রাখাকালীন সময়ে আপনার বাচ্চার যে নড়াচড়াটি হচ্ছে সেটি ঠিকঠাকভাবে হচ্ছে কিনা, মানে দিনে অন্ততপক্ষে 10 থেকে 12 বার হচ্ছে কিনা সেটি বিশেষভাবে খেয়াল রাখবেন। এক্ষেত্রে আপনার বাচ্চা সুস্থ আছে কিনা সেটি কিন্তু আপনি নিজে থেকেই বুঝতে পারবেন। এই বিশেষ জিনিসগুলো খেয়াল রাখবেন। তাছাড়াও এই সময় যারা রোজা রাখতে সক্ষম তারা অবশ্যই রোজা রাখুন। তবে কী কী খাবার খেতে হবে, কোন কোন খাবারগুলি আপনার বাচ্চার জন্য ভালো, সুস্থ রাখবে, ভালো রাখবে, সেই বিষয়গুলি আশা করি বুঝতে পেরেছেন। তো আশা করি ভিডিওটি কিন্তু প্রচণ্ড পরিমাণে হেল্পফুল এবং ইনফরমেটিভ হয়েছে প্রত্যেকটা প্রেগনেন্সি মাদারের জন্য। তার জন্য ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। তো চলুন দেখা হবে আরেকটি নতুন ভিডিওতে। আজকের জন্য টাটা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন।